ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, আজ ঈদের আগের দিন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ঈদ উপলক্ষে আমি কি জুতো কিনলাম সেটা। তো জুতোর ব্র্যান্ড মানে আমার কাছে অ্যাপেক্স বরাবরেরই পছন্দের। আগে জুতোর প্রাইসটা দেখাই। এই যে দেখতে পারছেন, এটার দাম নিয়েছে দু হাজার নশো নব্বই টাকা। এবার ঈদ উপলক্ষে আমি যেই জুতোটা কিনলাম সেটা এখন শেয়ার করি আপনাদের সাথে। এই যে প্যাকের ভেতরে দেখতে পারছেন লুফার। লুফার আমি ভীষণ পছন্দ করি পরতে। লুফারটা আসলে আমার কাছে পার্সোনালি পরতে অনেক বেশি কমফোর্টেবল লাগে, তাই এটাই আমার ফার্স্ট পছন্দের জুতো। মানে যে কোনো জুতোর মডেল বলতে গেলে আমি লুফারটাকে প্রথম পছন্দের তালিকায় রাখি। আর ব্র্যান্ড হিসেবে বলতে গেলে অ্যাপেক্স, বাটা, বে এগুলো আমার ভীষণ পছন্দের ব্র্যান্ড, যার মধ্যে অ্যাপেক্সটা আমার সবচাইতে বেশি পছন্দের, কারণ অ্যাপেক্সের জুতোগুলোর অনেক রকমের ডিজাইনের ভ্যারিয়েশন থাকে এবং এটা দীর্ঘদিন টেকসই হয়। তো যাই হোক, এই যে দেখতে পারছেন জুতোটা, জুতোটা ভীষণ পছন্দ হয়েছে আমার। আর আর কালো রঙের জুতোটা আসলে সব রকমের পোশাকের সঙ্গেই যায়, সেটা যেই রঙেরই পাঞ্জাবি হোক বা যেই রঙেরই শার্ট হোক, সব ধরনের পোশাক এবং সব ধরনের রঙের সঙ্গে কালো জুতোটাই আসলে একদম পারফেক্ট লাগে। তো কেমন হয়েছে আমার এবারের ঈদের এই জুতোটি সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। যখন আমি এই ধরনের ভিডিওগুলো করে থাকি তখন দেখা যায় যে অনেকেই জানতে চান যে এটার দাম কত নিয়েছে ভাইয়া বা ওটার দাম কত হয়েছে। তো সেই জন্যই ভিডিওর শুরুতেই আমি দামটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর ডেটটাও আজকে জানিয়ে রাখি, আজকের ডেট হলো পাঁচ জুন দু হাজার পঁচিশ। এই ডেটে দাঁড়িয়ে এই প্রোডাক্টটার দাম কিন্তু এত ছিল। তো যারা পরে ভিডিওটা দেখবেন সেক্ষেত্রে কিন্তু দামের পার্থক্য হতে পারে। আরেকটি কথা বলে রাখা ভালো, এটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি just regular vlog, regular lifestyle আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই ধারাবাহিকতায় এবারের ঈদে আমি কী জুতো কিনলাম সেটা শেয়ার করলাম এই ভিডিওতে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই ভিডিওটা আমি এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এবং আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।